সব
আজকে কই গিয়েছিলেন ওইটা বলেন। আরে ভাই শোনেন না ওসমান ভাই, এটা কি হাতে, এটা কি?
এটা দেখেন না কি, এটা কি?
আপনি ভিতরে আসেন, এটা কি?
এটা অ্যালকোহল মদের বোতল।
এটা কেন দিছে, কেন দিছে এটা?
এটা ক্রিসমাস উপলক্ষে দিছে।
গ্রীষ্মাস, ক্রিসমাস মানে কি উপলক্ষে এটা?
ক্রিসমাস,
Happy new year.
no no
Happy new year
হ্যাঁ,
no, Christmas উপলক্ষে।
উপলক্ষে।
ক্রিসমাস উপলক্ষে। হ্যাঁ, এটা কি গিফট দিছে?
হ্যাঁ,
আপনি তো মুসলিম, মুসলিম এটা নিছেন যে এটা হাতে।
আমি জানি না, আমি ভাবছি যে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এটা
এটা মূলত হ্যাপি নিউ ইয়ার, এটা ক্রিসমাস না, এটা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে দিছে। এটা
না, ওইখানে ক্রিসমাসের আয়োজন করছে অফিসে।
টুপি দিছে নাকি?
হ্যাঁ, কয়েকজন টুপি পরছে না,
হ্যাঁ, তাহলে এটা ক্রিসমাস না, এটা ইয়ার ক্রিসমাস আয়োজন আরো আগে গেছে গা। এটা মূলত আপনি দিছে আপনার ইয়ার উপলক্ষে, যে
এ হয় না, হয়তো বা আমগো অফিসে লেট করছে।
হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। এটা কি দিছে স্যার দেখান তো।
আমার দিছে একটা
আজকে বড় ভাইয়ে অফিস থেকে যে গিফট পাইছে আপনাদেরকে দেখাই, যে মজার জিনিস হচ্ছে বাংলাদেশে এতটুকু পরিমাণ দেয় না, এখানে যে পরিমাণ দিতেছে। এটা কি?
পারফিউম,
হ্যাঁ, একটা পারফিউম দিছে, আর কি দিছে?
আর কিছু দেয় না। এটা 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 কিছু নেই,
হ্যাঁ, এটা কি, এটা কি দেখান আপনি, আশ্চর্য ব্যাপার।
টিস্যু এখানে।
এত বড় বক্সটা শুধু একটা পারফিউম।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কার? এটা
এটা চাচাকে দেখেন,
এটা মুরব্বিও পাইছে,
চাচার গার্লফ্রেন্ড দিছে।
গার্লফ্রেন্ডে দিছে। এটা কি? এটা খোলেন না,
এটা জানি না কি
খুলতে হবে, এটা খুলতেছি, জানি না এটা কি দিছে। মজার বিষয় হচ্ছে এটা যে আমরা এর ভিতরে আপনার এমন একটা দেশে বসবাস করতেছি, মানে মাসে তো বন্ধ আছে আছে, এবং বাৎসরিক ঈদে কোনো কিছু গিফট দেয় না।
কার্পেট নাকি?
তাদের খ্রিস্টানের একটা আঞ্চলিক যে একটা প্রচলন আছে ওইটা ভিত্তি করে আমাদেরকে কোনো হেরা গিফট হিসেবে দেয়।
দাঁড়া এক মিনিট,
তা আমাদের পাওয়ার যোগ্য না, তারপর হেরা আমাদেরকে দিতেছে। এটা জানি না এটা কি দিছে,
তো এটা কি?
কি দিছে?
আমি এটা
সবাই এটা দিতেছে। আমি কালকে একটা গিফট পাইছি বা আমি দেখাই নাই এটা। আর এটা হচ্ছে আমাদের
এটা কার্পেট,
কম্বল হলে ভালোই হবে, কারণ আমার কম্বল নেই।
আঙ্কেলকে দিছে ওইটা। সো দেখতে থাকুন এটা কিনা কি পাইছে। কি এটা?
এটা কার্পেট।
কার্পেট নি? আল্লাহ, না
হুম হুম,
না না, বেড ওই যে
টয়লেট,
হ্যাঁ,
ইয়ের, আরে এটা শুয়ে থাকার তো
এটা কার্পেট। মাথা ঠিক আছে আপনি?
না না কার্পেট না, এটা কার্পেট না,
কার্পেট না, ওই আমাকে আর একজন দিছে ইরানি, আর একজন।
কার্পেট না, এটা কার্পেট না, এটা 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 না না ব্যাটে না, হ্যাঁ ব্যাটে না, এটা গায়ে দেয়, গায়ে দেয়,
হ্যাঁ, এটা বেডে দেওয়ার জন্য। ইয়েস, হ্যাঁ, গায়ে দেয়।
এটা গায়ে দে
এটা গায়ে দেয়, এটা ব্যাটে না, এটা কার্পেটও না, এটা এটা গায়ে দেয়, গায়ে দেয়,
নিচে
শরীরে।
শরীরে দেয়। এটা শরীরে চাদর আছে না, ওই যে চাদর মতো সেম এটা চাদরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এবার বুঝতে পারছি।
বুঝতে পারছেন? চাদর, চাদর।
চাচার গার্লফ্রেন্ড দিছে এটা। চাচা ছবি নিছে তো ওর লগে, দেখবেন।
ওনাকে দিছে এটা, উনি
এটা দিছে।
হ্যাঁ গাইস,
অনেকদিন যাবত এখানে কাজ করতো, তাই।
গাইস আমি ক্যামেরার সামনে আসি না,
আচ্ছা, উনি ক্যামেরার সামনে আসতে চায় নাই
চাচা এখনো বিয়ে করে না, এই জন্য আসে না।
আমি এখনো বিয়ে করি নাই তো সবাই আমাকে বলবে শেষে গোলাপ ফুল দিবে, I love you.
আসলে। আল্লাহ, আসলে আমি এতটা প্রফেশনাল না, আমি জাস্ট নর্মালি ভিডিও করতেছি, দেখাইতেছি যে
হ্যাঁ বুঝান, বুঝাই দেন।
আরে গোসল কি মোহাম্মদ তলে দিন ডাবল গোসল।
ক্রিসমাস উপলক্ষে বা হ্যাপি নিউ year উপলক্ষে কাকে কি দিছে। আমি কালকে পাইছি একটা টুপি, এই যে একটা টুপি পাইছি আমি।
চাচা আমরা সিগারেটও দিছি।
হ্যাঁ।
আমি মনে পূর্ব ভিডিওতে বলছিলাম আপনাদেরকে যে আমাদের কোম্পানির পাশে অনেকগুলো কোম্পানি থাকে, হয়তো বা দেখাইনি আপনাদেরকে সময়ের কারণে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের একটা কোম্পানির পাশে, একটা কোম্পানি না, এখানে 3 থেকে 4টা কোম্পানি, বড় বড় কোম্পানি আছে। আরে এই বিল্ডিংগুলো দেখলে আমার কাছে অনেক জোস মনে হয়েছে, হয়তো বা আমাদের কোম্পানি থেকে অনেক একটা দামি হোটেল এই হোটেলটা, আমাদের জাস্ট নর্মাল। যাই হোক, ওইগুলো বাদে দিলাম, আমরা চলে আসলাম আমাদের সেই চিরচেনা জায়গায়। সবাই পার্টি করছে, আনন্দ করতেছে নতুন বছর উদযাপনে। ভিডিওটা আমি অনেক আগে করছিলাম, বাট আমি দিতে পারিনি সময়ের কারণে, সময় অভাবে। আমি তাকে আর কোন কাজেই থাকি। দেখ সবাই নাচানাচি করতেছে, কেক টেক নিয়ে আসছে। আর এখানে মূলত একজনের বার্থডে ছিল, আর সচরাচর সবার বার্থডে পালন হয় না, আমাদেরকে করতে চাইছিল, আমি বারণ করে দিয়েছি যে আমরা করবো না। আমাদের যাদের হয় প্রতিনিয়ত একদিন না দুজন থাকে স্বাভাবিক। সেইখানে অনেক একটা প্রায় 10 বছর ধরে কাজ করতেছে উনি, ওনার পার্টি যে কালো দেখতেছে মানে নাচতেছে, ওনার পার্টি, ওনার মূলত জন্মদিন উনি বলতে পারে না, উনি গেছিল রেস্টে ছুটিতে, তো ওনাকে রুম থেকে ডেকে নিয়ে আসছে। আসার পর এখানে কেক টেক কাটতেছে, সবাই পার্টি করতেছে। আর তো দেখতে থাকুন সবাই খাইতেছে একসাথে বসে, মানে কি বলবো, সবাই সবাইকে মূল্যায়ন করে। সব জায়গায় দেখলাম যে আমাদেরকে অনেকটাই মূল্যায়ন করে তারা। আমরা বিন্দেশ্বর গিয়েছি কিন্তু আমাদের, হ্যাঁ তবে ভালো, তবে তুর্কিদের ভিতরে অনেকগুলো আবার ভালোর ভিতরে আবার খারাপও আছে। দেখা যায় কি অনেক সময় একজন লোক আসছিল, আনার পর এখানে কাজ নিয়ে গেছিল, নেওয়ার পর মাঝ রাস্তায় রাতে 2টা 3টার দিকে ছেড়ে দিয়ে চলে গেছে।